এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল একটি বাঁদর। হঠাৎ জলাশয়ের সামনে যেতেই চোখ মুখ শুকিয়ে গেল তার। জলে এক পা ডোবাতেই যেন বিদ্যুৎ খেলে গেল তার শরীরে। এক পায়ে লাফ দিয়ে জলাশয় পার করলো সে। ওপারে পৌঁছে আবার দিব্যি চার পায়ে হাঁটা লাগালো বাঁদরটি। সমাজ মাধ্যমে এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। এক পায়ে লাফ দিয়ে জলাশয় পার করছে একটি বাঁদর। জলাশয়টি পার করে আবার চার পায়ে হাঁটতে শুরু করলো সে। আসলে লেজ দুলিয়ে জলাশয়ের দিকে হেঁটে যাচ্ছিল একটি বাঁদর। জলাশয়ের সামনে দাঁড়িয়ে জলে পা ডোবাতেই সিদ্ধান্ত বদল করে নিল সে। চার পায়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে এক পায়ে লাফ দিতে শুরু করলো বাঁদরটি। সেভাবেই লাফিয়ে লাফিয়ে জলাশয়ের এক পার থেকে অন্য পাড়ে চলে গেল সে। অন্য পাড়ে পৌঁছাতেই আবার স্বাভাবিক ভঙ্গিতে চার পায়ে হাঁটতে শুরু করলো বাঁদরটি। ভিডিওটি দেখে সমাজ মাধ্যমে হাসির রোল উঠেছে। একজন নেট নাগরিক মন্তব্য করছেন, স্নান করবে কিন্তু চুল ভেজাবে না বাঁদরটি। ভিডিওটি সত্যিই খুব মজার।